আসসালামু আলাইকুম। রোজা রাখার সময় আমাদের শরীরে এমন কিছু বিষয় ঘটে যেটা আর কোনো কিছু দিয়ে ঘটানো সম্ভব নয়। কিটোসিস, ডিটক্সিফিকেশন, অটোলাইসিস এবং অটোফাজির মতো গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ধাপে ধাপে কিভাবে আমাদের শরীরকে পরিষ্কার করে এবং টানা 30 দিন রোজা রাখার পরে আমাদের শরীরে কেমন কেমন পরিবর্তন আসে, এই সমস্ত কিছু আজকে আমরা ধাপে ধাপে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আজকের পরে বুঝতে পারবেন যে কেন ইয়োশিনারি ওসুমিকে 2016 সালে নোবেল পুরস্কার দেওয়া হয় শুধুমাত্র এই জিনিসটা আবিষ্কারের জন্য। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের শরীরে ঘটে কিটোসিস। এই কিটোসিস কি? সেটা হচ্ছে শরীরে যখন বাইরে থেকে খাবার প্রদান করা বন্ধ হয়ে যায়, অর্থাৎ শরীর বাইরে থেকে আর কোনো খাবার পায় না, তখন শরীর খুঁজতে থাকে যে আমার শরীরের মধ্যে কোন কোন জায়গায় জমানো খাদ্য রয়েছে। যখন শরীরে বাইরে থেকে খাদ্য আসা বন্ধ হয়ে যায় তখন শরীরে গ্লুকোজের মাত্রা একদম কমে যায়। এই গ্লুকোজের মাত্রা যখন কমে যায় তখন লিভার এবং আমাদের পেশির মধ্যে জমে থাকা গ্লাইকোজেন, অর্থাৎ যে উপাদানটা এখনো চর্বিতে পরিণত হয় নাই, সেই গ্লাইকোজেন ভাঙতে শুরু করে এবং গ্লাইকোজেন থেকে আমাদের শরীরে শক্তি সরবরাহ করা শুরু হয়। আর এই ঘটনাটি ঘটে আমাদের প্রথম রোজার 12 থেকে 14 ঘন্টার ভেতরে। যখন আমাদের শরীরে গ্লাইকোজেনের মাত্রা শেষ হয়ে যায়, অর্থাৎ গ্লাইকোজেনের ভান্ডার শেষ হয়, তখন আমাদের শরীর কিটোন বডি উৎপন্ন করা শুরু করে, অর্থাৎ ফ্যাট ভাঙতে শুরু করে এবং এই ফ্যাট ভেঙে ভেঙে কিটোন বডি উৎপন্ন করা শুরু করে। এই কিটোন বডিগুলোর মধ্যে রয়েছে অ্যাসিটো অ্যাসিটেট, বিটা হাইড্রক্সি বিউটাইরেট এবং অ্যাসিটন। যখন শরীরে এই কিটোন বডির মাত্রা বাড়তে শুরু করে তখন শরীর এই কিটোন বডি এবং ফ্যাট এই দুইটাই শক্তির প্রধান উৎস হিসেবে ব্যবহার করতে শুরু করে। অর্থাৎ আমরা যখন রোজা রাখা শুরু করি তার 2 থেকে 3 দিন পরে এই কিটোন উৎপন্নের প্রক্রিয়া শুরু হয়। কিটোন উৎপন্ন তখনই শুরু হয় যখন আমাদের শরীরে সম্পূর্ণরূপে গ্লাইকোজেনের ভান্ডার শেষ হয়ে যায়। যখন শরীরে কিটোন বডি উৎপন্ন করে এবং এটা থেকেই শক্তির প্রধান উৎস হিসেবে ইউজ করতে শুরু করে শরীর, এই পুরা অবস্থাটাকে বলা হয় কিটোসিস প্রক্রিয়া। আর কিটোসিস প্রক্রিয়া যে আপনার শরীরে শুরু হয়েছে সেটা বুঝবেন কিভাবে? সর্বপ্রথম আপনার কিছু মাথা ঘোরা ভাব হবে, আপনার ক্ষুধা নিয়ন্ত্রণে চলে আসবে এবং অ্যাসিটেট নামক এই কিটোন বডির কারণে আপনার মুখের মধ্যে একটি দুর্গন্ধের উদ্ভব হবে। তার মানে বুঝতে পারবেন যে আপনার শরীরে ফ্যাট ভেঙে ভেঙে কিটোন বডি উৎপন্ন শুরু হয়েছে। আর যখনই আপনার শরীরে ফ্যাট ভাঙতে শুরু করে তার মানে আপনার শরীরের ওজনও কমতে শুরু করে। এই কিটোন বডিগুলা আমাদের ব্রেনের জন্য খাদ্য হিসেবে কাজ করে, অর্থাৎ ব্রেনের কোষগুলোর জন্য যে সমস্ত পুষ্টিগুলো আমাদের সাপ্লাই দেওয়া লাগে তার মধ্যে কিটোন বডি খুবই গুরুত্বপূর্ণ। আর কিটোন উৎপন্ন হওয়ার ফলে আমাদের ইনসুলিনের ইমব্যালেন্সটা দূর হয়ে যায়। এই কিটোসিস প্রক্রিয়ার পরে আমাদের শরীরে ডিটক্সিফিকেশনের কাজ শুরু হয়। যখন শরীরে প্রতিদিন খাদ্যাভাব দেখা দিচ্ছে একটানা, তখন কিটোসিস প্রক্রিয়া শেষ হওয়ার পরে আমাদের ডিটক্সিফিকেশন, শরীরে বিভিন্ন ধরনের বিষক্রিয়ার উদ্ভব হয়। এই বিষ জাতীয় যত পদার্থ রয়েছে শরীরের জন্য ক্ষতিকারক, এই পদার্থগুলি এবার ছাঁটাই করা শুরু করে শরীর, আর এটাকে বলে ডিটক্সিফিকেশন। এই ডিটক্সিফিকেশনের মধ্যে রয়েছে সর্বপ্রথম লিভার এবং কিডনি। যখন শরীরে খাদ্যাভাব দেখা দেয়, পাকস্থলী রেস্ট পায় বা আমাদের পুরো ডাইজেস্টিভ সিস্টেমটা রেস্ট পায়, ঠিক এই সময় আমাদের লিভার এবং আমাদের কিডনি শরীর থেকে সমস্ত টক্সিক পদার্থগুলোকে দূর করা শুরু করে। আর এই প্রক্রিয়ারই অন্তর্ভুক্ত অটোলাইসিস প্রক্রিয়া, যেটা আমাদের শরীরের জন্য ব্যাপক গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়া বুঝতে হলে আমাদের বুঝতে হবে যে সর্বপ্রথম কোষ কি জিনিস। দেখুন, কোষ হচ্ছে আমাদের পুরা বডির ক্ষুদ্রতম একক, অর্থাৎ আমাদের যে হাড়, মাংস, পেশি, চুল, এই সমস্ত কিছু আসলে কি দিয়ে তৈরি। এক টুকরো মাংস আপনি হাতে নিন এবং ভাবুন যে এই মাংসটা আসলে কি দিয়ে তৈরি। এই এক টুকরো মাংসকে আপনি যদি 1000 গুণ জুম করে বড় করে দেখেন, তাহলে আপনি এই কোষীয় স্তরে পেয়ে যাবেন। অর্থাৎ কোষ হচ্ছে আমাদের সমস্ত দেহের একক, যা নিয়ন্ত্রণ করে আমাদের শরীর কি ভালো থাকবে না খারাপ থাকবে। আমরা যা খাই এই সমস্ত কিছু চলে যায় এই প্রত্যেকটা কোষে, এবং আমরা যখন অক্সিজেন নিই এই অক্সিজেনও চলে যায় এই প্রত্যেকটা কোষে। যদি কোষ সুস্থ থাকে তাহলে আমরা সুস্থ থাকি, কোষ অসুস্থ হলে আমরা অসুস্থ হয়ে যাই। আমাদের এই পুরো বডিটাই কোষ দিয়ে তৈরি এবং আমাদের শরীরে প্রায় 37.2 ট্রিলিয়ন কোষ রয়েছে। আমাদের শরীরে এই 37.2 ট্রিলিয়ন কোষের মধ্যে প্রতিদিন গড়ে রক্তকোষ সহ প্রায় 303 বিলিয়ন কোষ প্রতিদিন মারা যায়, এবং যদি রক্তের কোষ বাদ দিই তাহলে এটা প্রায় 50 থেকে 60 বিলিয়ন কোষ প্রতিদিন মারা যায়। প্রতিদিন যখন মারা যায় তখন এখানে নতুন কোষ সৃষ্টিও হয়, কিন্তু এই যে যে কোষগুলো মারা যাচ্ছে এই কোষগুলো অপসারণ করা আমাদের শরীরের পক্ষে প্রতিদিন সম্ভব হয় না। কিছু কিছু কোষ আমাদের শরীরে মৃত কোষ জমে যায়, যার ফলে আমাদের শরীরে অসুস্থতার সৃষ্টি হয়। এই মৃত কোষগুলো অপসারণের কাজ শুরু হয় যখন আমাদের শরীরে প্রচণ্ড খাদ্যাভাব দেখা দেয়। অর্থাৎ রোজার মাধ্যমে আমরা যখন একটানা 5 দিন 7 দিন আমরা প্রতিদিন না খাওয়ার চর্চা করছি, অর্থাৎ শরীরে খাদ্যাভাব দেখা দিচ্ছে, ঠিক সেই সময় শরীর এই যে যে মৃত কোষগুলো রয়েছে এর মধ্যে কিন্তু পুষ্টি আছে, কিন্তু কোষটা আসলে মৃত। শরীর এই মৃত কোষগুলোকে ফাটানো শুরু করে, অর্থাৎ এই ফাটানোর প্রক্রিয়াকে বলা হয় অটোলাইসিস। অর্থাৎ নিজে নিজেই এই কোষগুলো ফেটে যায়। কোষের মধ্যে থাকে লাইসোজোম, যেটাকে বলে সুইসাইডাল স্কোয়াড। এই লাইসোজোমের মধ্যে যে এনজাইমগুলো থাকে এই এনজাইমের কারণে এই মৃত কোষগুলো ফেটে যায় এবং এই কোষের সমস্ত পুষ্টি পাশের যে সুস্থ কোষ রয়েছে এই পুষ্টিগুলো তাকে সাপ্লাই করা শুরু করে। এই প্রক্রিয়াকে বলা হয় অটোলাইসিস প্রক্রিয়া, যার মাধ্যমে আমাদের পুরা দেহের যত মৃত কোষ রয়েছে এই মৃত কোষ একেবারে পরিষ্কার হয়ে যায়। এর পরপরই শুরু হয় অটোফেজি প্রক্রিয়া। অটোফেজ কি জিনিস? অটো মানে হচ্ছে নিজে নিজে এবং ফেজ মানে হচ্ছে খাওয়া, অর্থাৎ নিজে নিজেই খাওয়া শুরু করে। কি খাওয়া শুরু করে? দেখুন, এই যে আমাদের শরীরে বললাম প্রায় 37.2 ট্রিলিয়ন কোষ রয়েছে, তাদের মধ্যে অনেক কোষ থাকে অসুস্থ, রোগাক্রান্ত, বিভিন্ন রোগে আক্রান্ত। এর মধ্যে থাকে ক্যান্সার কোষ। আমাদের শরীর এই অসুস্থ কোষগুলোকে রিপেয়ার করার সুযোগ পায় না যখন আমরা সারা বছর খেতেই থাকি এবং আমাদের ডাইজেস্টিভ সিস্টেম সারা দিন রাত 24 ঘন্টা চলতে থাকে। কিন্তু যখন আমাদের এই শরীরে খাদ্যাভাব দেখা দেয়, ডাইজেস্টিভ সিস্টেম রেস্ট পায়, ঠিক এই সময় শরীর আমাদের নিজেদের শরীরের মধ্যেই খাদ্যের অন্বেষণ করতে শুরু করে। যখন শরীরে নিউট্রিয়েন্ট এবং খাদ্যের অভাব দেখা দেয় তখন এই কোষগুলোর মধ্যে একটা সিগন্যালের উদ্ভব হয়, যে সিগন্যালটা এমটর নামক একটি প্রোটিনকে ইনহিবিট করে অটোফেজি প্রক্রিয়া শুরু করার জন্য, যেটাকে বলে মেকানিস্টিক টার্গেট অফ রেপামাইসিন। এই প্রোটিন যখন অটোফেজির জন্য উদ্দীপ্ত হতে শুরু করে তখন ডাবল মেমব্রেন বিশিষ্ট একটি ফ্যাগোফোর নামক একটি উপাদানের সৃষ্টি হয়। এই ফ্যাগোফোর যে রোগাক্রান্ত স্থান রয়েছে কোষের মধ্যে, বা কোনো জীবাণু রয়েছে, সেই জীবাণুটাকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং এই ফ্যাগোফোর আস্তে আস্তে বড় হয়ে অটোফ্যাগাজম সৃষ্টি করে। এই অটোফ্যাগোজম একটি লাইসোজোমের সাথে যুক্ত হয়, কারণ লাইসোজোমের মধ্যে থাকে সমস্ত এনজাইম, যে এনজাইমগুলো মূলত সমস্ত নষ্ট এরিয়াটাকে বা রোগাক্রান্ত এরিয়াটাকে বা কোনো একটা ভাইরাস যে এরিয়ায় আক্রান্ত হয়েছে সেটাকে আস্তে আস্তে ঘিরে লাইসোজোম সেটাকে ধ্বংস করে ফেলে এবং একটি সরল শর্করাতে পরিণত করে ফেলে এবং এই সরল শর্করাই আবার পরবর্তীতে কোষের খাদ্য হিসেবে ইউজ হতে শুরু করে। মোদ্দা কথা হচ্ছে, যখন আমাদের শরীরে বাইরে থেকে খাদ্য আসা বন্ধ করে দেয়, তখন শরীর নিজে নিজেই খুঁজতে থাকে যে আমার শরীরের মধ্যে কোন কোন জায়গায় খাদ্যের উৎস রয়েছে। শরীর কার্বোহাইড্রেটের উৎস হিসেবে আমাদের চর্বিকে গলিয়ে কিটোন বডি উৎপন্ন করে এবং আমাদের পুষ্টির চাহিদা মেটানোর জন্য যে মৃত কোষ এবং অসুস্থ কোষগুলো রয়েছে সেই কোষগুলোকে আস্তে আস্তে ভেঙে খেয়ে ফেলা শুরু করে। এটাকেই বলা হয় অটোলাইসিস এবং অটোফ্যাজি প্রক্রিয়া। অর্থাৎ আমরা বলতে পারি যে একজন ছেলের যখন বাবার হোটেল বন্ধ হয়ে যায়, তখন সে নিজেই কাজ করার উদ্যোগ নেয় এবং কাজ করে দুইটা পয়সা অর্জন করা শুরু করে এবং সে নিজের টাকায় চলতে শুরু করে। এরকম একটা প্রক্রিয়া আমাদের শরীরের মধ্যে শুরু হয়ে যায়। এই অটোফ্যাজি প্রক্রিয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, কারণ এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের শরীরে যে সমস্ত ক্ষতিকর রোগ জীবাণুগুলো আক্রমণ করে সেই রোগ জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়। আমাদের শরীরের মধ্যে বিচ্ছিন্ন কিছু ক্যান্সার কোষ ঘুরে বেড়ায়, এই ক্যান্সার কোষগুলো আস্তে আস্তে ধ্বংস করে ফেলে এই অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে। এবং পার্কিনসন সহ এই ধরনের যে সমস্ত ছোঁয়াচে রোগগুলো বা সংক্রামক ব্যাধিগুলোর জীবাণু ঘুরে বেড়ায় আমাদের শরীরের মধ্যে, সেগুলো সমস্ত কিছুই ধ্বংস হয়ে যায় এই অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে। এবং সমস্ত ক্ষতিকারক এই কোষীয় পদার্থগুলোকে ধ্বংস করে আমাদের শরীরের ইমিউনো সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে খুবই স্ট্রং করে এবং আমাদেরকে আস্তে আস্তে একটা সুস্থ বার্ধক্যের দিকে নিয়ে যায়। এবং বার্ধক্য আসতেও কিন্তু অনেক লেট হয় নিয়মিত যখন অটোফেজি প্রক্রিয়া আমাদের শরীরে চালু থাকে। এই অটোফেজি প্রক্রিয়া সর্বপ্রথম আবিষ্কার হয় 1990 সালে। জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি এটার উপরে দীর্ঘদিন গবেষণা করেছেন এবং 2016 সালে এই অটোফেজি আবিষ্কার এবং যে জিনগুলো দায়ী থাকে এই অটোফেজি প্রক্রিয়া চালুর কারণে সেই জিনগুলো তিনি শনাক্ত করতে সক্ষম হয় এবং বিজ্ঞানীরা বুঝতে পারেন যে কোষের বর্জ্য ব্যবস্থাপনা এবং কোষের এই বর্জ্যকে পুনর্ব্যবহার এটা আসলে কিভাবে ঘটে, এটা চিকিৎসা বিজ্ঞানে একটি যুগান্তকারী আবিষ্কার। যখন বিজ্ঞানীরা এই সমস্ত বিষয় ক্লিয়ার হয়, এটা একটা যুগান্তকারী আবিষ্কারের রূপ নেয় এবং 2016 সালে ইয়োশিনোরি ওসুমিকে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া হয়। কেমন লাগলো আজকের এই এপিসোডটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিন আপনার সমস্ত বন্ধুদের মাঝে এবং ভিডিওতে লাইক দিন যাতে এই ভিডিওটি আরো মানুষের কাছে ছড়িয়ে পড়ে। আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।